আমরা তিন চার জনের আশ্রয় নিয়েছি ওখানে সন্ধ্যাবেলা তোমার সাথে আর কিছু বিশেষ কথা আছে কিছু জন কি আমি চাই এই ব্যাপারে তুমি আমাদের সাদ দাও আমার তো কোনো একটা আছে ওকে এক কপে পেয়ে দু কপি যাবো

এবারে মা আমি ঘরে এতক্ষণ আমি তোদের জন্য বার ভিতর বার ভিতর রে মা তারপরে একটু পাটা ইলি বলি আমি ঘরে গিয়ে শুনলাম দিয়ে কেমন আছিস বল মা ভালো আছিস তো হ্যাঁ বাবা আমি ভালো আছি

ঠিক আছে ঠিক আছে তোমরা ভিতরে গিয়ে একটু বিশ্রাম করো আমি বাজার থেকে মুরগির মাংস আর লাল পানি নিয়ে আনি থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ কি মানে আপনাকে শত কোটি প্রণাম আমি তোমার শ্বশুর প্রণাম না কইলেও চলবে বুঝতে পেরেছো বাপ ঠিক আছে বাবা তাই হবে মা তুই জামাই নিয়ে ঘরে যা আমি বাজার থেকে আসি হ্যাঁ বেশ ঠিক আছে বাবা আপনি মানে তাহলে ডাইরেক্ট বিয়ে করেনি না ঠিকই বলছে আমি